ভাই ভিডিও করেন না, নিষেধ করা হয়েছে। ভাই ভিডিও করেন না, নিষেধ করা হয়েছে। দেখবেন খেজুরের বিচির একটা পাতলা আবরণ আছে না? কেমন পাতলা? একদম পাতলা। এবার দেখেন আল্লাহ কি বলেন, বাইশ পারা পনেরো নম্বর পৃষ্ঠা সূরা ফাতিরের তেরো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, তিনি আল্লাহ তোমাদের রব, রাজত্ব তার। ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর। আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা খেজুরের বিচির উপরের আবরণেরও ক্ষমতা রাখে না। এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো তারা তোমাদেরকে রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না। আর এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো তারা সবাই মিলে একটা মাছিও সৃষ্টি করতে পারে না। সূরা ফাতিরের তেরো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা খেজুরের বিচির উপরের যে পাতলা আবরণ, এই আবরণেরও ক্ষমতা রাখে না। তাহলে ফসল দিবে কেমন? চার নাম্বার, একবার সরিষারে সত্তর ভাগ করেন, কতটুকু থাকবে? হ্যাঁ আছে তো, সত্তর ভাগ করার পর আছে তো কতটুক? এটাকে বলা হয় জাররা, অনু, একদম দেখা যায় না। বাইশ পারা সূরা সাবা, বাইশ নম্বর আয়াত, পারাও বাইশ, আয়াতও বাইশ, সূরার নাম সূরা সাবা। হ্যাঁ, সূরার নাম সূরা সাবা, বাইশ নম্বর পারা, আয়াত নাম্বার বাইশ, নয় নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, قل ادعوا الذين زعمتم من دون الله لا يملكون مثقال ذرة في السماوات ولا في الأرض। নবী আপনি বলেন, আল্লাহ ছাড়া যাদেরকে উপাস্য মনে করো সবাই তোমরা ডাকো, তারা সবাই মিলেও আসমান জমিনে সামান্য অনুপরিমাণ কোনো কিছুর ক্ষমতা রাখে না। চারটা গুরুত্বপূর্ণ আকীদা আমরা শিখলাম। এক নাম্বার, আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া তোমাদেরকে রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না। আল্লাহ ছাড়া যত উপাস্য তারা মাছি সৃষ্টি করতে পারে না। আল্লাহ ছাড়া যাদেরকে উপাস্য হিসেবে ডাকো তারা খেজুরের বিচির উপরের পাতলা আবরণের ক্ষমতা রাখে না। আল্লাহ ছাড়া যত উপাস্য তাদেরকে ডাকো তারা আসমান জমিনের অনুপরিমাণ কোনো কিছুর ক্ষমতা রাখে না। তাহলে এই জাতীয় মানুষের শিরকি কর্মকাণ্ডে গিয়ে এই কথা বলা, আমরা আর আপনারা তো একই।
বলেন না, এরকম বললেন না। ইমান বাঁচান, ঘরের দরজা বন্ধ করে ইমান বাঁচান। আপনারে ফোন দেওয়া হবে কিছুদিন পরে, আসো শিরিকের কাজে আসো, আপনি পালায় শ্বশুর বাড়ি চলে যান, তাবলিগে চিনচিল্লা দিয়েছেন, চল্লিশ দিন দিয়েছেন, অনেকদিন পরে আসলে কেউ কি কইছিলি, বলবেন ভাই জামাতে হুজুরে দূরে পাঠিয়ে দিছে, কিন্তু আপনার মনে মনে তো আছে ভাই আপনি তো জ্বালা থেকে বাঁচার জন্য গেছিলেন, আপনারা কয়েকদিন পরে পরে মসজিদেও ডাকেন, আবার শিরিকের কামেও ডাকেন, ইমান বাঁচানোর জন্য তাবলিগে গেছে। ইমান বাঁচাতে হবে। আপনার ইমান হরণ করার জন্য চারদিক থেকে আপনাকে টেনে ধরবে, খুব সাবধান থাকবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি আপনাদেরকে ভাই হিসাবে বলে যাচ্ছি, ইমান বিক্রি করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। এমন একটা জামানা আসবে আমার উম্মতের একদল সকালবেলা ঈমান নিয়ে বের হবে, বিকালবেলা বেঈমান হয়ে ঘরে ফিরবে। ইয়াবিউ দীনাহু বিআরাযিন, আমার উম্মত তার দ্বীনটা বিক্রি করে দিবে দুনিয়ার কোন স্বার্থের কাছে, দ্বীন বিক্রি করে বেঈমান হয়ে ঘরে ফিরবে। ঘর থেকে দ্বীন নিয়ে বেরিয়েছিল, বের হয়ে দ্বীন বিক্রি করে দিয়ে ঘরে ফিরছে বেঈমান হয়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মুসলিম শাসকের কয় কাজ মনে আসেনি? কয় কাজ? চার নাম্বার, নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। এই নিষেধাজ্ঞার একটা হলো দেব দেবী মুসলমানদের জন্য নিষিদ্ধ। এটা এই এলাকার প্রধান যিনি তার মুখে উচ্চারিত হতে হবে, তাহলে এটা কার্যকরী হবে। এক হাজার মাহফিলের চেয়ে বেশি এই এলাকার প্রধানে এটা বললে কার্যকরী বেশি হবে। তাই বলেন, তাই এমন কাউকে দায়িত্বশীল বানাতে হবে।
তাই এমন কাউকে দায়িত্বশীল বানাতে হবে।
আয়াতে চার নাম্বার আছে, ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। ভাগ্য নির্ণায়ক স্বর, ভাগ্য নির্ণায়ক স্বর। মানুষ আপনার হাত দেখবে, দেখার পর হাতের রেখা দেখবে, এলাকার মধ্যে সাপ নিয়ে এসে বসবে, সাপের খেলা দেখাবে। টিয়া পাখি ময়না পাখি আপনার হাতের মধ্যে ছেড়ে দিবে, যার টাকা নিবে ভাগ্য ভালো, টাকা না নিলে ভাগ্য খারাপ। দেখবেন পাঁচশো টাকা ওয়ালার তার টাকা নেয়, আর যার হাতে দশ টাকা ওইটা নেয় না। টিয়া পাখিরে পড়াই দিছে, বুঝলেন, শিখাই দিছে, ওরে প্র্যাকটিস করাইছে। ও আইসা মনে করেন হে পাঁচশো কেমনি নিল, ওইটা নিব, দশ টাকা পাঁচ টাকা দিলে না, আপনার কিছু সমস্যা আছে বলে দিবে। কি সমস্যা? হ্যাঁ কিছু সমস্যা আছে, এক হাজার দুইশো এক টাকা লাগবে। এক টাকা যেটা হবে সেটা টাকা হলে হবে না, এটা পিতলের কালারের এক টাকা হতে হবে, সাদা কালার হলে হবে না। আজীব টাইপের কিছু কথা বলবে। এগারোটা কালো মুরগির ডিম লাগবে, চারটা রাতা বরফ লাগবে, আর সকালে প্রচন্ড শীতের মধ্যে ঠান্ডা পানিতে দাঁড়ায় থাকতে হবে। এমন আজীব ভাই ভিডিও করে না নিষেধ করা হয়েছে।